আরবিতে ইয়াউমুল সাবাত, বাংলাতে হবে শনিবার। শনিবারকে আরবি ভাষায় বলে ইয়াউমুল সাবাত। শনিবারকে ইংরেজি ভাষায় বলে স্যাটারডে। আরবিতে ইয়াউমুল আহাদ, বাংলাতে হবে রবিবার। রবিবারকে আরবি ভাষায় বলে ইয়াউমুল আহাদ, ইংরেজি ভাষায় বলে সানডে। আরবিতে ইয়াউমুল ইতনাইন বা ইতনিন, বাংলাতে হবে সোমবার। সোমবারকে আরবি ভাষায় বলে ইয়াউমুল ইতনাইন বা ইতনিন, ইংরেজিতে হবে মন্ডে। আরবিতে ইয়াউমুল তালাতা, বাংলাতে হবে মঙ্গলবার। মঙ্গলবারকে আরবি ভাষায় বলে ইয়াউমুল তালাতা, ইংরেজি ভাষায় বলে টুয়েসডে, টুয়েসডে। আরবিতে ইয়াউমুল আরবিয়া, বাংলাতে হবে বুধবার। বুধবারকে আরবি ভাষায় বলে ইয়াউমুল আরবিয়া। বুধবারকে ইংরেজি ভাষায় বলে উইনেসডে, উইনেসডে। আরবিতে ইয়াউমুল খামিস, বাংলাতে হবে বৃহস্পতিবার। বৃহস্পতিবারকে আরবি ভাষায় বলে ইয়াউমুল খামিস, ইংরেজি ভাষায় বলে থার্সডে, থার্সডে। আরবিতে ইয়াউমুল জুমা, বাংলাতে হবে শুক্রবার। শুক্রবারকে আরবি ভাষায় বলে ইয়াউমুল জুমা, ইংরেজি ভাষায় বলে ফ্রাইডে, ফ্রাইডে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে দিয়ে দিন।